রংধনুর সাত রং দিয়ে সাজানো হয়েছে এই কালামকারী থ্রি পিসটা।
মানে ভালো দামে কম, থ্রি পিসের নাম চমচম। আজকের অফার এটা 450 টাকা থ্রি পিস মাত্র পাইতেছেন 250 টাকা, মাত্র 350 টাকা থ্রি পিস মাত্র 180 টাকায়।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের চায়না লোনের থ্রি পিস।
ভাই সবাই কিন্তু গোলামের দেখায়, কিন্তু এরকম বড় কেউ দেখাতে পারবো না।
বাটিকের কালার গুলো হয় অনেক সুন্দর ফুটফুটে কালার। যারা ব্লকের থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই থ্রি পিসটা অনেক বেটার একটা কালেকশন।
ভাই সব জায়গার মধ্যে কিন্তু থ্রি পিসের দাম বাড়ছে, কিন্তু আমার এখানে কিন্তু কমছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো ডিসকাউন্ট অফারে। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে সুমাইয়া থ্রি পিস। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নং গলি, দোকান নং হচ্ছে 19। আর সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আজকে আমাদেরকে দেখাবে শুভ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের দোকানে তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলো আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই ভরপুর কালেকশন আছে,
অনেক অনেক থ্রি পিস। আজকে ডিসকাউন্ট কি আছে আমার জন্য, অফার কি আছে?
ডিসকাউন্টের জন্য আছে ভাই। মানে ভালো দামে কম, থ্রি পিসের নাম চমচম। আজকের অফার এটা।
তাই নাকি?
জি ভাইয়া,
মানে ভালো দামে কম থ্রি পিসের নাম চমচম, দামটা কত?
নাম চমচম, দামটা মাত্র 450 টাকা থ্রি পিস মাত্র পাইতেছেন 250 টাকা।
তাই নাকি?
জি ভাইয়া, যারা ব্যবসার জন্য আগ্রহী তাদের জন্য।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর ফুলের কাজ করা, মানে ভালো দামে কম থ্রি পিসের নাম চমচম, 450 টাকার থ্রি পিস মাত্র এখানে 250 টাকায়। অফার কিন্তু আরো আছে ভিউয়ার্স।
তারপর আরেকটা অফার অনেক আছে ভাই, এই যে আরেকটা আছে বুটিক্সের,
বুটিক্স, বুটিক্সের থ্রি পিস
বুটিক্সের থ্রি পিস মাত্র 350 টাকা থ্রি পিস মাত্র 180 টাকায়।
350 টাকার থ্রি পিস 180 টাকায়।
জি ভাইয়া,
মাশাআল্লাহ ভিউয়ার্স, অফার দিয়ে শুরু করলাম। আজকে পুরো ভিডিও জুড়ে শুধু আপনার জন্য অফারই থাকবে।
অফার এই যে আরেকটা অফার আছে জয়পুরি, যেটা না দেখালে কিছু না, এটা মনে করেন যে অনেক ভাইরাল।
জয়পুরি থ্রি পিস, কারণ এই থ্রি পিসটা একদম ফ্রি সাইজ।
জি
এই যে একদম ফ্রি সাইজের মধ্যে চমৎকার একটা জয়পুরি থ্রি পিস হচ্ছে এটা ফ্রি সাইজের। প্লাস এটা হচ্ছে ওনাটা, বিশাল ওনা ভিউয়ার্স, 2.5 হাত বহরের মধ্যে বিশাল ওনা। কত ধরছেন এটা?
এটা আপনার, এটা একটা অফার আছে, এটা 10 পিস প্যাকেজ নিতে পারবেন মাত্র 2300 টাকায়,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের পছন্দ মতো এখান থেকে 10টা থ্রি পিস নেবেন, পছন্দ মতো 10 ডিজাইনের 10 কালারের 10টা থ্রি পিস নেবেন, প্যাকেজ অফার মাত্র
2300 টাকায়।
2300 টাকা,
তারপরে দেখাম এই যে আফসানা, এই যে গায়ের প্রাইস খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা, কিন্তু আমার এখানে পাইতেছে মাত্র 280 টাকায়, 280 টাকায়।
900 টাকা, 280 টাকা। বাহ, দেখুন ভিউয়ার্স, আফসানা রঙের চমৎকার একটা থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে। এটার জামা অন্য সালোয়ার 100% সুতি পাবেন আপনারা। এটা হচ্ছে জামাটা সুতি, এই যে জামাটা সুতি প্রিন্টের মধ্যে, প্লাস ওড়নাটাও হচ্ছে সুতি,
এগুলো কালার ডিজাইন আছে অসংখ্য,
ওড়নাটাও হচ্ছে সুতি। এটা সালোয়ার কাপড়টাও হবে এই যে সুতি, জামা ওড়না সালোয়ার সবকিছু সুতি। এই থ্রি পিস মাত্র 280 টাকা।
280 টাকায়, 900 টাকা থ্রি পিস মাত্র 280 টাকায়।
বাহ,
তারপর দেখাবো এই যে একটা কাজ করার ভিতরে, কমের ভিতরে এটা
এরপর আমরা দেখবো কাজ করার মধ্যে একটা থ্রি পিস।
এটা হচ্ছে আপনার রিপিটের ভিতরে
এই যে রিপিটের মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর একটা থ্রি পিস, ফুলের উপরে সুন্দর করে রিপিট বসানো। এটা হচ্ছে গলার কাজটা, নিচেও কিন্তু ভিউয়ার্স সুন্দর করে রিপিটের কাজ রয়েছে এমব্রয়ডারির মধ্যে। এক কথায় বলতে গেলে উপর থেকে নিচ পর্যন্ত রিপিট বসানো এমব্রয়ডারি করা চমৎকার একটা থ্রি পিস। প্রাইস কত?
মাত্র 350 টাকা।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করা। 350 টাকার একটা গর্জিয়াস কাজের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন, পাইকারি দাম মাত্র 350।
তারপরে আছে যে ইবানি প্লাস একটা ডিজিটাল প্রিন্টার মালহার।
আপনার এখানে প্রত্যেকটা থ্রি পিসই তো সেটিং হবে,
সেটিং স্যার আমরা বেশি না, যেটা আনসেটিং পাবেন এটা অন্য সব দোকানে পাবেন লটেরটা। মানুষ এসে যে অবজেকশন দেয় যে কমের পাওয়া যায়, কমেরটা পাওয়া যায় লটের দিয়ে পাবেন, কিন্তু যেটা সেটিং বেডি পাবেন ওটা কোনো সময় কমে পাবেন না।
মানে যারা 10টা নিলে 3টে ছেড়ে পড়বে, এই অবস্থা।
জি জি এই অবস্থা। আর আমাদের এখান থেকে যেগুলো নেবেন ফ্রেশ ইনশাল্লাহ।
আর আপনার এটা সবগুলি ফ্রেশ।
আর এটা আছে ডিজিটাল প্রিন্টার মালহার,
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা মালহারের থ্রি পিস হচ্ছে এটা। মানে কি বলবো, বলতে গেলে ভিউয়ার্স ছোটখাটো একটা ফুলের বাগানও বলা চলে এটাকে। ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি মালহার থ্রি পিস। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে চমৎকার সুতি একটা ওড়না। ভাই মালহার কত করে ধরছেন আমাদের জন্য, মানে কাস্টমারদের জন্য কত?
এটা মাত্র 410 টাকা, 410 টাকা, 410 টাকা।
410 টাকা। মালহারের এই অসাধারণ ডিজিটাল থ্রি পিসটা মাত্র 410।
তারপর আছে আপনার এই যে পাকিজা,
আজকে কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য ধামাকা অফার থাকবে, ধামাকা অফার। এরপর আমরা পাকিজার ডিজিটাল থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। পাকিজার ডিজিটাল থ্রি পিস, এই যে পাকিজার, পাকিজা লেখাটা আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে পাকিজা।
এই যে সিলটা দেখেন, পাকিজা সিলটা থাকবো।
পাকিজার অসাধারণ একটা ডিজিটাল থ্রি পিসের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। পাকিজা মানে হচ্ছে ব্র্যান্ড। আর হ্যাঁ, আর এটা হচ্ছে চমৎকার একটা সুতি ওড়না, ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস।
পাকিজা এটা 12 মাস চলে,
কত করে ধরছেন?
এটা মাত্র 530 টাকা।
530 টাকা।
আগে ছিল আপনার 560 টাকা, এখন 30 টাকা ডিসকাউন্ট দিয়ে 530 টাকা দিচ্ছি।
530, 530 টাকা পাকিজার স্মুথ কোয়ালিটির একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপর আপনার আবার দেখতেছেন চায়না লোন,
চায়না লোন,
এটা একবার মনে করেন যে 150 কেজি ওজন মহিলা পড়তে পারবো, অনেক বড় এবং লম্বা।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের চায়না লোনের থ্রি পিস, অনেক সুন্দর। এটা কালারটা কিন্তু ভিউয়ার্স আসলেই অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টের চমৎকার চায়না লোনের থ্রি পিস, মাশাআল্লাহ। প্লাস এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা সুতি ওড়না। এক কথা বলতে গেলে এগুলো হচ্ছে viewers VIP three piece. Price কত?
এটা মাত্র 560 টাকা, 560 টাকা,
560 টাকা। চায়না লোনের এই ডিজিটাল থ্রি পিসটা ফ্রি সাইজের মাত্র 460 টাকা করে, সরি 560 টাকা করে।
560 টাকা জি। তারপর আছে ফেরদৌস লোন,
এখানে আপনারা যতগুলো
যারা ব্যবসা করার জন্য ইচ্ছুক তারা কিন্তু নিয়ে ব্যবসার জন্য এইগুলো অফার দেওয়া হচ্ছে, যে কম টাকায় নিয়ে যারা বাসা পয়সা রয়েছে তাদের জন্য ব্যবসা করার জন্য সুযোগ দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে ভিউয়ার্স ফ্রি
ফেরদৌস লোন
সাইজের ফেরদৌস লোনের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু গতানুগতিক যে ফেরদৌস লোনগুলো আমরা দেখি তার চাইতে একটু বড় মাপের ফেরদৌস লোন। নিচেটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ওনাটা। রাফ ইউজের জন্য যেসব থ্রি পিস সবার আগে নাম আসে তার মধ্যে ফেরদৌস লোন হচ্ছে সবার উপরে। রাফ ইউজের জন্য কম দামের মধ্যে ভালো সুতি থ্রি পিস। প্রাইস কত?
মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা। মাশাআল্লাহ, দাম কিন্তু ভিউয়ার্স একদম হাতের নাগালে আপনাদের, মাত্র 380 টাকা ফেরদৌস লোন।
তারপরে দেখাবো এই যে একটা ভাইরাল কালেকশন, কালামকারী।
কালামকারী,
জি, এটার ভাইরালও বলে কালামকারী বলে।
তাই
জি,
এই যে চমৎকার একটা কালামকারী থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, কালারফুল।
এই যে দেখেন কত সুন্দর, কত কি পুরা কিন্তু দেখতে কিন্তু আপনার রংধনুর মতো।
হ্যাঁ, রংধনুর সাত রং দিয়ে সাজানো হয়েছে এই কালামকারী থ্রি পিসটা। ভাই একের একটা ডিজাইন, একের একটা ডিজাইন, দেখার মতো, ফিদা হওয়ার মতো। আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ডিজিটাল প্রিন্টের রংধনু একটা ওড়না। এই ধরনের থ্রি পিস যে গায়ে দেবে আমার মনে হয় 1 মাইল দূর থেকে বোঝা যাবে একজন থ্রি পিস পরে আছে।
জি অবশ্যই।
এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। প্রাইস ধরছেন কত?
এটা মাত্র 480 টাকা, 480 টাকা।
480। বাহ, মাত্র 480 টাকা রংধনু কালামকারী থ্রি পিস দেখালাম। তবে একটা কথা বলি ভিউয়ার্স, প্রত্যেকটার কিন্তু আপনার চারটা করে কালার হবে প্রত্যেকটার। এই যে সরি, কয়টা করে কালার হবে?
ভাই অসংখ্য কালার,
অসংখ্য কালার হবে।
এগুলো কালার ডিজাইনের শেষ নেই, কালার ডিজাইন আছে। যারা মনে করেন যে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন তারা দেখে নিতে পারবেন।
ওয়াও, কি দেখছি ভাই আমরা?
এটা গোলা আহমেদ,
গুল আহমেদের থ্রি পিস। ভিউয়ার্স এটা হচ্ছে গুল আহমেদের থ্রি পিস, অনেক চমৎকার একটা থ্রি পিস। তবে এটা হচ্ছে পাকিস্তানি গুল, এই যে পাকিস্তানি গুল আহমেদের থ্রি পিস, একদম কিং সাইজের, কিং সাইজের ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি গুল, অনেক সুন্দর একটা প্রিন্ট।
এটা কিন্তু ভাই কিং সাইজেরটা। ভাই সবাই কিন্তু গোলা আহমেদ দেখায়, কিন্তু এরকম বড় কেউ দেখাতে পারবো না।
হ্যাঁ, কিং সাইজের।
জি, এটা একবার কিং সাইজেরটা, এটা ফ্রি।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা চমৎকার 5 হাতের ওড়না। এই সুন্দর গুল আহমেদের থ্রি পিসটা কত করে দিচ্ছেন আমাদেরকে?
মাত্র 470 টাকা, 470 টাকা,
470 টাকা, মাত্র 470 টাকায় চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির গুল আহমেদের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
400। ওরা দেখো একটা পাকিস্তানি লোন, অরিজিনাল পাকিস্তানি এটা।
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, প্রত্যেকটা থ্রি পিসের মাপ কিন্তু হেভি, একদম বিগ সাইজের কিং সাইজের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন।
ভাই অনেকজন বলে পাকিস্তানি লোন নেয় যে অনেক ছোট, যে পাকিস্তানি কিন্তু ডুপ্লিকেটটা নেবেন না, এই সিলটা থাকবো, সিলটা কিন্তু আপনারা দেখে নেবেন। এই যে এখানে পাকিস্তান সিল থাকবো, মানে এটা পাকিস্তান ব্র্যান্ডের কোম্পানি, কিন্তু পাকিস্তানি লোন।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না। পাকিস্তানি লোনের এই থ্রি পিসটা কত করে ধরছেন?
মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা, মাত্র 620 টাকা।
তারপরে দেখাবো একটা আপনার
কুরিয়ারে ভাই কয়টা থ্রি পিস নিতে হবে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন?
সর্বনিম্ন 3000 টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আবার দেখা গেছে আপনার যদি দামের ভিতরে নেন এক পিস 3000 টাকা হইতে পারে, আবার 10 পিস 3000 টাকা হইতে পারে, কিন্তু সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে।
অ্যাডভান্স,
আর 3000 টাকার মাল নিলে প্রথমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি 3 থেকে 5000 টাকার মাল নেন তাহলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
বাকি টাকা মাল হাতে পাইয়া পরে দিবেন।
আচ্ছা, এরপর আমরা কি দেখছি? অর্গেন্ডি।
পরে দেখছে অর্গেন্ডি কাপড়ের রাঙ্গুলি,
অর্গেন্ডির মধ্যে চমৎকার ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস। বাহ, রং তো সেই, কালার তো সেই,
এটা কালার হচ্ছে, এটা পয়রা যে পরবো সে আবার একটা বদলে 5টা নিব।
অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস দেখালাম ভিউয়ার্স। আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। এটা প্রাইস কত ধরা হচ্ছে?
এটা মাত্র 650 টাকা। এটা 50 টাকা ডিসকাউন্ট করছে, আগে 700 টাকা ছিল, এখন 650 টাকা।
650 টাকা। 650 টাকায় চমৎকার
এটা কিন্তু শুধু দেওয়া হইতেছে যারা ব্যবসার জন্য ইচ্ছুক তাদের জন্য। আবার অনেকে আছে যে বাসায় বসে থেকে কল দেয়, ভাই আমরা 2-1 পিস মাল নিতে চাই, 2-1 পিস তো আর দেওয়া সম্ভব না, সর্বনিম্ন 3000 টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটির অর্গেন্ডি।
তারপর দেখাবো এই যে ডিজিটাল পিন, ডিজিটাল কার করে দেখেন,
আসলে ভিউয়ার্স এগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
দূরে দূরে থেকে দেখলে কিন্তু মনে হবে যে কাজ করা, কিন্তু না, এটা কিন্তু পিন করা।
অবশ্যই প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের ভিউয়ার্স অনেক সুন্দর একটা থ্রি পিস। মানে ডিজাইন গুলো দেখুন আপনারা, কত সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্টের, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের অসাধারণ একটা থ্রি পিস।
আর আরেকটা আছে ডিজিটালের বৈশিষ্ট্যটা কি, এই ইয়াটা সিলটা দেখাই দিবেন, যে অরিজিনাল ডিজিটালটা নিতে হলে এই সিলটা থাকতে হইব।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা 5 হাতের ওড়না। এই ডিজিটাল থ্রি পিসটা কত করে ধরছেন?
ডিজিটালটা 850 টাকা, কিন্তু 50 টাকা আপনার জন্য ডিসকাউন্ট, আপনি ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। 50 টাকা ডিসকাউন্টে 800 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, যারা এসে বলবো যে আপনার ভিডিও থেকে আইছি তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা। বাহ, আজকে কালার ডিজাইন সবগুলোই ভালো লাগছে থ্রি পিসের।
তারপর আপনার দেখাবো এই যে একটা ইন্ডিয়ান আরি,
এরপর আমরা দেখবো ইন্ডিয়ান আরি
জি, এটা সামনে পিছনে অন্যায় সহ কাজ করা,
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস।
আরি
ভিউয়ার্স একটা কথা বলি, এই ডিজিটাল প্রিন্টের আরি থ্রি পিসের আরি কাজগুলো কিন্তু ম্যাচিং সুতা দিয়ে করা, দূর থেকে সেই জন্য বোঝা যায় না। আমরা একটু উল্টায় দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরি কাজগুলো এখান দিয়ে স্পষ্ট দেখা যায়। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর।
আরি কাজ করা,
ওনার মধ্যেও ভিউয়ার্স আরি কাজ হবে, এই যে ওনার মধ্যে চমৎকার করে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না, 5 হাতের সুন্দর একটা ওড়না। ফ্রি সাইজের এই ডিজিটাল প্রিন্টের আরি থ্রি পিস কত করে ধরছেন?
এটা মাত্র 850 টাকা, 50।
850।
তারপরে দেখাবো এই যে আপনার সিকোয়েন্সের,
এরপর আমরা দেখবো সিকোয়েন্সের থ্রি পিস। আরির পর এবার সিকোয়েন্স,
সিকোয়েন্স তো অনেকে দেখছেন, এই যে দেখেন সিকোয়েন্স, এটা কালার কি, ইয়া কি, ডিজাইন কি দেখেন, কত বড় কিং সাইজ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সিকোয়েন্সের কাজগুলো দেখতেই পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্স, আবার আরি কাজও রয়েছে। আরি সিকোয়েন্স দুটো কাজই আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। চমৎকার একটা আরি সিকোয়েন্সের থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস। প্লাস এটা হচ্ছে চমৎকার সিকোয়েন্স করা 5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্স হবে। 100% রং কষের গ্যারান্টি সহকারে এই থ্রি পিস গুলো কত করে দিচ্ছেন?
100% রংকশ গ্যারান্টি। এটা মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
এটা খুচরা কিনতে গেলে লাগবে আপনার সর্বনিম্ন 1300 টাকা, কিন্তু আমার এখানে পাইকারি পেতেছেন মাত্র 950 টাকা।
950।
তারপরে দেখার মধ্যে একটা কাজের ভিতরে একটু কমের ভিতরে নবরূপার মাল,
নবরূপা,
নবরূপা, যারা কাপড় চেনা ভাই তারা নিয়ে ব্যবসা করতে পারে। দেখেন পুরো নেকলেস,
চমৎকার কাজের এই থ্রি পিসটার নাম হচ্ছে নবরূপা। হ্যাঁ, গলার কাজটা কিন্তু একদম নেকলেসের মতোই লাগছে দেখতে। অনেক সুন্দর নবরূপা থ্রি পিস, গর্জিয়াস কাজের মধ্যে। কত করে ধরছেন?
এটা মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা। বাহ, মাত্র 400 টাকায় নবরূপা থ্রি পিস।
আর আরেকটা আছে কাজের ভিতরে,
এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আর হচ্ছে স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল বডিতে অনেক সুন্দর করে সেম কাজটাই হবে। নিচে প্যানেলের কাজটা একটু বেশি, পিটানো কাজ, গভীর কাজ, সুন্দর একটা কাজ করা থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে নবরূপা। আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর কাজ করা একটা চমৎকার ওড়না। এগুলো প্রাইস কত ধরা হচ্ছে ভাইয়া?
এটা নবরূপা হচ্ছে আপনার, এটা দামিটা, এটা রাখতে পারবো 550 টাকা, 550।
550 টাকা। বাহ, কাজের মান তো ভালো।
তারপরে দেখাই কিছু বাটিক,
বাটিক,
এখনো কিন্তু সেই এরকম ভাবে আসে নাই, বাটিক কিন্তু 12 মাসই চলে। অনেকজন বলে যে শীতের জন্য নাকি বাটিক চলে না, কিন্তু এটা ভুল।
বাটিক গুলো মূলত মানুষ রাফ ইউজ বেশি করে, সেজন্য ঘরে বসে যারা ইউজ করে তাদের জন্য বাটিকটা ভালো, 12 মাসই চলে।
বাটিক 12 মাস, যে কোনো বলবেন সব কিছুর জন্য। এটা হচ্ছে আপনার শিখা বাটিক,
এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা শিখা বাটিকের থ্রি পিস। জামা লংটা কেমন হবে?
জামার লংটা আছে 48, 48।
48 ইঞ্চি। ওকে, এটা হচ্ছে ভিউয়ার্স শিখা বাটিকের থ্রি পিস। প্রাইস কত ধরছেন?
প্রাইসটা মাত্র 260 টাকা, 260 টাকা।
260 টাকা।
রং কস 100% গ্যারান্টি। আমার এখানে যেগুলোই নেবেন সবগুলো আল্লাহর রহমতে আপনাদের তো রং কস গ্যারান্টি আছে। পরে দেখাবো চন্ডি,
এরপর আমরা চুনরি বাটিক দেখবো।
এই যে দেখেন
অনেক সুন্দর চুনরি বাটিকের থ্রি পিস। আসলে বাটিকগুলো সুন্দরই হয়, কারণ বাটিকের কালার গুলো হয় অনেক সুন্দর, ফুটফুটে কালার, সেই জন্য বাটিকগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
বাটিক গুলো বানায় পড়লো ভাই সুন্দরই দেখা যায়।
কত করে ধরছেন চুন্ডি বাটিকের থ্রি পিস?
এটা মাত্র 350 টাকা, 350।
350 টাকা। বাহ। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, 350 টাকা পেয়ে যাচ্ছেন আপনার সুন্দর সুন্দর চুন্ডি বাটিকের থ্রি পিস। কয়টা কালার আছে এটার মধ্যে?
এটা কালার হবে আপনার 5টা করে, এক পেটির মধ্যে 5টা করে থাকবো। আপনি চাইলে কালার ডিজাইন দেখে, অসংখ্য ডিজাইন থাকবো, দেখে নিতে পারবেন।
বাটিকের কিন্তু ভিউয়ার্স অনেক ধরনের থ্রি পিস এখানে আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে মোমবাটিক।
এটা হচ্ছে মোমবাটিক। এটা ফ্রন্টটা আপনারা যেমন দেখতে মানে দেখছেন, ব্যাক পার্টটা আমার মনে হয় একটু ডিফারেন্ট হবে।
ব্যাক ফ্রন্টটা আবার এই যে অন্যরকমের ছাপ হইব।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। মোমবাটিকের একটা থ্রি পিস দেখালাম ভিউয়ার্স সুতির মধ্যে, প্লাস এটা হচ্ছে অনেক সুন্দর একটা চমৎকার একটা ওড়না। কত করে দিচ্ছেন এই মোমবাটিকের থ্রি পিস?
এটা মাত্র 360 টাকা, 60 টাকা।
360 টাকা। বাহ, মাত্র 360 টাকায় মোমবাটিকের থ্রি পিস।
তারপরে দেখাবো অর্গেন্ডি বাটিক। বাটিকের কালেকশন ভাই এত যে দেখা শেষ করার মতো না। স্যাম্পল হিসাবে কিছুটা দেখাইছি, আর বাকিটা যদি আপনারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে অর্গেন্ডি কাপড়ের এটা পুরো বিগ সাইজ,
অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর একটা ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস। বাটিকগুলো আসলে সুন্দর। অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর ফ্রি সাইজের চমৎকার একটা বাটিকের থ্রি পিস, প্লাস এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার একটা ওড়না, বিগ সাইজের একটা বাটিকের থ্রি পিস। প্রাইস ধরছেন কত?
এটা মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। বাহ, মাত্র 500 টাকা।
তারপরে এই যে আরেকটা আছে অর্গেন্ডি, আপনি এগুলো কিন্তু জামাও না চলো ম্যাচিং থাকবো। এই যে দেখেন কালার কালে বলে, ডিজাইন কারে বলে,
তুলি তুলি বাটিকের থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক চমৎকার একটা তুলি বাটিকের থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে। এটাও কিন্তু সর্বোচ্চ ফ্রি সাইজেরই হবে, কিং সাইজ বলা চলে, আসলে কিং সাইজ।
কিং সাইজ, এটা একদম কিং সাইজের। এটা কিন্তু শুধু জামাটা, এখানে হাতা আছে এক্সট্রা, এইগুলো এই কারণে কিং সাইজের বলা হয়।
আর এটা হচ্ছে ভিউয়ার্স টার্সাল করা দুই পাশে চমৎকার একটা ওড়না। এগুলো কিন্তু সুতির মধ্যে ভিউয়ার্স, ভালো মানের থ্রি পিস। কত?
এটা 520 টাকা, 520 টাকা মাত্র, 520 টাকা।
520 টাকা, মাত্র 520 টাকা।
তারপর আছে যে আপনার বলক, অনেকে ভাই বলক বিশ্রায়, যাদের কারণে বলকটা দিতে হয়। ভিডিওতে বলকটা না দিলে বলা যায় বলক দিই নাকি। এই যে বলক,
হ্যাঁ, ব্লকের থ্রি পিসের একটা ব্যাপক চাহিদা, ব্যাপক মার্কেট আমাদের দেশে রয়েছে। ব্লকের থ্রি পিস গুলো অনেকেই পছন্দ করেন। যারা ব্লকের থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই থ্রি পিসটা অনেক বেটার একটা কালেকশন। আসলে সুন্দর একটা থ্রি পিস এটা ব্লকের মধ্যে। আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা ওড়না, বিশাল ওড়না।
ওনাটা পুরো
কত ধরছেন এটার প্রাইস?
মাত্র 400 টাকা।
আমি যতটুকু জানি এটা 4 পিস হবে।
এটা 4 পিস, এটা হাতার কাপড় এক্সট্রা। এটা আপনার বাটিকের মধ্যে হাতার কাপড় এক্সট্রা থাকবো, এটা 4 পিস হবো। এখন যেগুলো দেখাচ্ছে যেগুলো সবই 4 পিস। এই যে তারপরে আছে একটা বুটিক্স, যেটা কারচুপি বলা হয়।
কারচুপি কাজের, হ্যাঁ
এই যে দেখেন,
কারচুপি কাজের বুটিক্সের থ্রি পিস।
ভাই আমার মনে হয় এরকম কোনো লোক কমই আছে যেটা পছন্দ কম করে, সবাই।
ব্লকের মধ্যে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা গলায়, প্লাস নিচের প্যানেলও কারচুপি কাজ হবে, ফুল বডিটা হবে শুধুমাত্র ব্লক প্রিন্ট করা। এই যে নিচে পাইপিংও কারচুপি কাজ রয়েছে। এটা কিন্তু ফ্রি সাইজের একটা থ্রি পিস, আর এটা হচ্ছে থ্রি পিস, এটার এক কথা নাম হচ্ছে ফোর পিস। এটা হাতার কাপড় আপনারা এক্সট্রা পাবেন, প্লাস এটার ওড়নাটা হচ্ছে সুন্দর করে টার্সাল করা ব্লক প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না। এই থ্রি পিসটা আমার কাছে খুব ভালো লাগে, সবসময় ভালো লাগে। এটা প্রাইস কত ধরছেন?
এটা প্রাইস ধর্ম মাত্র 460 টাকা।
এটার মধ্যে কালার আমি জানি অনেক আছে।
এটা কালার হবে আপনার প্রত্যেকটা পেটির ভিতরে 10টা করে আলাদা, যত কালার নিতে পারেন, অসংখ্য কালার থাকবে, ডিজাইন থাকবে।
মাত্র 460 টাকা।
460 টাকা। জি, এই যে আরেকটা দেখাবো আপনার, এটা বুটিক স্যার, কিন্তু এটা হচ্ছে আপনার কোয়ালিটি ভিন্ন।
হ্যাঁ, এটা কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে কারচুপি কাজের। এই যে অনেক সুন্দর কারচুপি কাজ করা গলার মধ্যে চমৎকার ব্লকের একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এটা ব্লকের মধ্যে কারচুপি কাজের থ্রি পিস, এটা নিচেও কিন্তু কারচুপি কাজ রয়েছে, এই যে নিচের অংশ কারচুপি কাজ রয়েছে। এগুলো ফ্রি সাইজের থ্রি পিস, আবার বলি ভিউয়ার্স, এগুলো ফ্রি সাইজের থ্রি পিস। আর সুতির মধ্যে সুন্দর করে ব্লক প্রিন্ট করা, অন্যটাও সেম ক্যাটাগরির হবে, সেম কোয়ালিটির হবে। এটা প্রাইস ধরছেন কত?
এটা প্রাইসটা ধরতেছি মাত্র 500 টাকা।
500 টাকা।
500 টাকা।
বাহ।
তারপরে কিছু জর্জেট দেখাই, জর্জেটের কালেকশন দেখাই, যেটা নাকি 12 মাস চলে, দান ডিজাইন।
দেখান।
এই যে দেখেন দান।
জর্জেট 4 পিস, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফুল বডিতে অনেক সুন্দর করে ধান ডিজাইন করা, আর নিচে হচ্ছে চিকেন কারি কাজ করা। এই নিচের কাজটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে। এটার মধ্যে কিন্তু হালকা সিকোয়েন্স ব্যবহার করা হয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই ডিজাইনটা নিচের অনেক সুন্দর লাগে, আর ফুল বডিতে একদম ঘন ধানের ডিজাইন করা, অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা ভিউয়ার্স, জর্জেট 4 পিস। আর ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর সুতির উপরে সিকোয়েন্সের কাজ হবে ফুল ওড়না জুড়ে। এক কথায় বলতে গেলে ভিউয়ার্স অনেক ভালো মানের একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে, চমৎকার একটা থ্রি পিস মেরুন কালারের মধ্যে।
জি, মাত্র 550 টাকা।
প্রাইস কত? 550।
550।
কালারগুলো আমি ডিটেলস বলি না, কারণ কালার সম্বন্ধে ধারণা সবারই আছে।
কালার আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। কালার তো ভাই আর আপনার ভিডিওর মধ্যে সব দেওয়া সম্ভব না, আমরা একটা স্যাম্পল দেখাই, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তারপর আছে যে শের খান, ভাই আবার কেউ ভয় পেয়ে যান না, বাঘের বাচ্চা না, জামার নাম হয় শের খান।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে জর্জেটের উপরে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে আরি কাজ করা। এখানে কিন্তু দুই রকম সুতা দিয়ে আরি কাজ, একটা হচ্ছে জরি সুতা আর একটা হচ্ছে ম্যাচিং সুতা। এটা হচ্ছে চমৎকার জর্জেটের উপরে আরি কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস। নিচে আবার দুই সেটের মধ্যে একটা কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কাজ। এই থ্রি পিসটা হচ্ছে দুই সেটের মধ্যে, কিন্তু কালারটা আমার কাছে সেই লাগে, সেই অনেক সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। ওড়নাটা হচ্ছে 100% শিফন হবে, আর ওনার মধ্যে আরি কাজ হবে, চমৎকার ডিজাইন করা। কত করে ধরছেন এই শের খান?
এই শের খানটা ধরবো 560 টাকা।
560 টাকা।
560 টাকা।
560 টাকা ভিউয়ার্স শের খানের থ্রি পিস।
560 টাকা।
তারপর আছে যে আপনার ইন্ডিয়ান জর্জেট।
এরপর আমরা দেখবো ইন্ডিয়ান জর্জেট 4 পিস।
আপনার জর্জেট কিন্তু সবগুলো কিন্তু 4 পিস হয়।
এগুলো হচ্ছে party 4 piece, party 4 piece, কারণ এগুলোর কাজ কিন্তু ভিউয়ার্স অনেক ভালো। এটা হাতার মধ্যেও কাজ হবে,
জি, হাতে সহ কাজ, এই যে হাতাটা দেখান।
এই যে এটা হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, ফুল বডির কাজ তো দেখতেই পাচ্ছেন। নিচের কাজ দেখলে তো ফিদা হওয়ার মতো। নিচের কাজটা কিন্তু মারাত্মক সুন্দর, অনেক সুন্দর, ভয়ঙ্কর সুন্দর, আসলেই সুন্দর। কারণ এগুলো হচ্ছে ভিউয়ার্স ভারী কাজ। পুরো থ্রি পিসের কাজের ফিনিশিংটা একদম নিচ পর্যন্ত চলে গেছে। এই যে আমার লংটা কেমন হবে?
এই জামার লংটা ফুল 48 আছে, 48,
48 ইঞ্চি হবে। প্লাস ওনাটা হবে অনেক সুন্দর কাজ করা, চমৎকার একটা 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না।
প্রাইস কত?
দিচ্ছি মাত্র, আগে ছিল 750 টাকা, এখন 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা। বাহ, মাত্র 700 টাকা।
ভাই সব জায়গার মধ্যে কিন্তু থ্রি পিসের দাম বাড়ছে, কিন্তু আমার এখানে কিন্তু কমছে। আমরা কিন্তু এটা পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য দিতেছি। অনেকে আছে খুচরা নিয়ে বিরক্ত করবেন না, খুচরা আমরা খুচরা নিতে পারবেন দোকানে এসে।
এই থ্রি পিসটার হাতার কাজটা আমরা একটু আগে দেখবো। এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর করে হাতায় কাজ করা, আর ফুল বডির কাজ তো সেই মানের কাজ, অনেক সুন্দর করে কাজ করা ফুল বডিতে। এই যে দেখতেই পাচ্ছেন, কাজের মান দেখলে আন্দাজ করতে পারছেন কত সুন্দর করে কাজ করা ফুল বডির মধ্যে। চমৎকার কাজের অসাম একটা থ্রি পিস হচ্ছে এটা ভিউয়ার্স। এটা হচ্ছে ইন্ডিয়ান 4 পিস। এটা প্রাইস কত ভাইয়া?
প্রাইসটা হচ্ছে মাত্র 850 টাকা, 50।
850 টাকা। বাহ। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না, ওড়নার দুই পাশেও সুন্দর করে কাজ হবে, মাঝখানেও সুন্দর করে কাজ হবে। ফুলের কাজ চমৎকার করে করা এই শিফন ওড়নার মধ্যে।
তারপরে দেখাবো এই যে আপনার ইন্ডিয়ান সোনপুরি, সোনপুরি,
সনপুরি। আমাদের পরের কালেকশন হচ্ছে ইন্ডিয়ান সনপুরি।
এই যে সোনপুরি।
এই যে অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক চমৎকার ইন্ডিয়ান সনপুরি। ফুল বডিতে চিকেন কারি কাজ, ফুল বডিতে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা সনপুরি থ্রি পিস। আর এটা অন্যটাও অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা হবে। ফুল ওনা জুড়ে A to Z chicken curry কাজ করা। ভাই এটা প্রাইস কত ধরছেন আপনারা?
এটার প্রাইস মাত্র দিচ্ছি জান আজকের জন্য 1000, আজকের জন্য 1000।
আজকের জন্য 1000 টাকা। বাহ, আজকের জন্য 1000 টাকা।
তারপরে দেখা যাচ্ছে যে এটা একটা সোনপুরি, কিন্তু এটা আপনার গলা করা থাকবো। এই যে
সনপুরি থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স এক একটা এক এক কোয়ালিটির হবে, বুঝতেই পারছেন। এটার গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, এই যে এটার গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটা সনপুরি থ্রি পিস, গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা থ্রি পিস। এই সনপুরি থ্রি পিস গুলো কিন্তু এক একটা কি এক এক দামের হবে।
জি, এক একটা এক এক দাম হইব। দেখা গেছে এটা আপনার গলা করা আছে, এটা রেটটা একটু বেশি, যেটা গলা ছাড়া যেটা পেলে হইব এটা রেটটা একটু কম।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা গর্জিয়াস কাজের মধ্যে সুন্দর একটা ওড়না। এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। বাহ,
তারপর আছে যে আপনার গ্যালাক্সি, না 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 বারিশ, বারিশ,
বারিশ।
এই যে দেখেন, বারিশ যে বলছি বারিশের থেকে কোনো দিক দিয়ে কম না এটা।
এই যে অনেক সুন্দর একটা বারিশ থ্রি পিস। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নেকলেসের মতো ডিজাইন করা, এগুলো হচ্ছে stone work, stone work chikankari কাজ। দেখাই ভিউয়ার্স, ফুল থ্রি পিসটাই কিন্তু অনেক সুন্দর কাজে ভরপুর একটা থ্রি পিস, চমৎকার একটা থ্রি পিস। এটা হচ্ছে সনপুরের মধ্যে আরেকটা না বারিশ?
জি বারিশ।
এটা হচ্ছে বারিশ। আর এটা ওনাটা কিন্তু অনেক সুন্দর বারিশের মতো কাজ করে। বাহ, সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স এখানে পাওয়া যায়। কত করে এগুলো?
এটা মাত্র 1350 টাকা।
1350 টাকা।
তারপরে এই যে আরেকটা আছে আপনার গ্যালাক্সি।
গ্যালাক্সি।
জি, এই যে দেখেন গ্যালাক্সি।
বাহ, এই যে এটা হচ্ছে ভিউয়ার্স গ্যালাক্সি থ্রি পিস। আগে ফুলের কাজগুলো দেখাই। ফুলের মধ্যে স্টোন ওয়ার্ক করা, গলার মধ্যে হচ্ছে ফুলের মধ্যে সিকোয়েন্স করা, গলার মধ্যে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, ফুল বডি সুন্দর করে চিকেন কারি কাজ করা। আর এই পাশটাও দেখাই ভিউয়ার্স, সেম কাজ হবে। আসলে এটা পুরোটাও জুড়েই কাজ, এটা পুরোটা জুড়েই কাজ ভিউয়ার্স। অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা কত?
এটা 1350।
গ্যালাক্সি 1350 টাকা।
1350 টাকা।
বাহ, আর ওনাটা না দেখাইলে না, ওনাটা কিন্তু অনেক সুন্দর, আসলেই সুন্দর, চমৎকার একটা ওনা।
সর্বশেষ একটা আখিরি একটা জামা দেখাইতেছি।
আখেরি জামা।
জি, এই যে এটা গ্যালাক্সি, কিন্তু এটা থাকবো আপনার সেলারের কাজ করা।
সেলোয়ার কাজ করা হবে।
জি, এটা জামাও না, সেলার সহ কাজ করা থাকবো।
বাহ, গ্যালাক্সির এখানে পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা, চিকেন কারি কাজ করা, ফুল বডিতে অনেক সুন্দর করে। এটা হাতার কাপড়গুলো কিন্তু ভিউয়ার্স পাশে, পাশে
এই যে ভাই গ্যালাক্সি তো আর ঘুরে দেখা সম্ভব না, যারা এই থ্রি পিস কিনবো তারাই মনে করে যে গ্যালাক্সি ঘুরে এসে পড়ছে।
তাই। আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না,
এই যে সালোয়ারটা দেখা যান, সালোয়ারটা থাকবো পুরোটা কাজ করা।
এটা সালোয়ারটা বোরিং এর কাজ করা। এই যে
এই যে দেখেন,
পুরো সালোয়ার জুড়েই সুন্দর করে কাজ করা, পুরো সালোয়ার জুড়ে, প্লাস নিচে হচ্ছে বোরিং এর কাজ করা, সালোয়ারের মধ্যে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা। কত করে ধরছে এটা?
এটা মাত্র 1650 টাকা।
1650।
1650।
তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। ভাইয়া যদি আখেরি থ্রি পিস বলে দেখিয়ে দিয়েছে এই থ্রি পিস, তারপরেও কিন্তু থ্রি পিস দেখানোর বাকি, দেখার বাকি অনেক কালেকশন রয়ে গেছে। এত কালেকশন আমরা দেখাতে পারি না, কিন্তু ভাইয়ারা দেখাতে পারবে। ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, প্রতি ডিজাইন আর কালার ডিজাইন দেখে আপনারা নিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।